আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো তা হলো যে প্রায়ই আমরা শুনতে পাই যে রক্তের গ্রুপ এক হলে কি বিয়ে করা যাবে, অথবা কোন কোন রক্তের গ্রুপ বিয়ে করতে পারবে না। এই সমস্যাটা মানে টিনেজদের মধ্যে বা যারা যুবক বা কেবল মানে বিয়ের পিঁড়িতে বসবে এই স্টেজের মানুষগুলোর মধ্যে কিন্তু খুব বেশি কৌতূহল জাগে যে আসলে কোন রক্তের গ্রুপে আমাদের সমস্যা বা আমরা বিয়ে একই হলে সমস্যা কিনা বা কোন ধরনের হলে সমস্যা। তো আজকে এই বিষয়টি একদম খুব সংক্ষেপে এবং খুব ভালোভাবে সরলভাবে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা জানি যে আমাদের রক্তের গ্রুপ হচ্ছে এ ও বি রক্তের গ্রুপ হচ্ছে চারটি গ্রুপ আছে। এটি ল্যান্ডস্টাইনার, কার্ল ল্যান্ডস্টাইনার উনিশশো এক সালে এই রক্তের গ্রুপটি আবিষ্কার করেন। সেক্ষেত্রে চারটি রক্তের গ্রুপ, কী কী রক্তের গ্রুপ? এই যে A group, B group, A B group এবং ও গ্রুপ। এই এ বি আসলে হচ্ছে অ্যান্টিজেন। আমাদের দেহে শরীরে যে লোহিত রক্তকণিকা থাকে সেখানে অ্যান্টিজেন থাকে। অ্যান্টিজেন মানে অন্য কিছু বোঝার দরকার নেই, এটি একটা রাসায়নিক পদার্থ। সুতরাং এ যার রক্ত গ্রুপ তার মানে তার দেহে এ অ্যান্টিজেন আছে, বি যার রক্তের গ্রুপ তার হচ্ছে বি অ্যান্টিজেন আছে, ও যার রক্ত গ্রুপ তার দেহে কোনো অ্যান্টিজেন নাই। একদম পরিষ্কার। এখন তাহলে এই অনুসারে আমরা রক্তের গ্রুপ পাই চারটা, কিন্তু প্রকৃতপক্ষে তো আমরা রক্তের গ্রুপ দেখি আটটা। A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative এবং ও পজিটিভ, ও নেগেটিভ। তাহলে এই যে আটটা রক্তের গ্রুপ কীভাবে হলো? এই যে পজিটিভ এবং নেগেটিভ এইটা আসছে হচ্ছে আর এইচ নামে আরও একটি অ্যান্টিজেন আছে। এই আর এইচ নামক যে অ্যান্টিজেন যাদের রক্তে আছে তারা পজিটিভ, যাদের রক্তে নাই তারা হচ্ছে নেগেটিভ। তার মানে এ পজিটিভ মানে হচ্ছে এ অ্যান্টিজেন আছে আর এইচ অ্যান্টিজেন আছে, এ নেগেটিভ মানে শুধু এ অ্যান্টিজেন আছে আর এইচ নাই। একইভাবে এ বি মানে এ অ্যান্টিজেন আছে, বি অ্যান্টিজেন আছে এবং আর এইচ অ্যান্টিজেন আছে, কিন্তু এ বি নেগেটিভে এ অ্যান্টিজেন আছে, বি অ্যান্টিজেন আছে, কিন্তু আর এইচ নাই। ঠিক এই এই অনুসারে আটটি রক্তের গ্রুপ আমরা পেয়ে থাকি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সমস্যা কিনা, আর কোন রক্তের গ্রুপের ছেলে মেয়েদের বিয়ে না করাই উচিত, এই দুটি বিষয় নিয়ে আমি কথা বলবো এখন। স্বামীর রক্তের গ্রুপ যদি এরকম হয় এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি এরকম হয় কি ঘটবে? ওকে, স্বামীর রক্তের গ্রুপ হচ্ছে পজিটিভ, সেটা হতে পারে A positive, A B positive, B positive, O positive, যে কোনো একটা পজিটিভ রক্ত, এবং স্ত্রীর রক্ত হচ্ছে যে কোনো একটা পজিটিভ রক্ত, A positive, B positive, O positive, যে কোনো একটা পজিটিভ রক্ত। দুইজনের যদি পজিটিভ রক্ত হয় একদম ক্লিয়ার কনসেপ্ট, কোনো ধরনের সমস্যা হবে না। সুতরাং রক্তের গ্রুপ একই যদি হয় কোনো সমস্যা হবে না। এ বি পজিটিভ দুজনেরই A B positive, no problem. Positive O positive দুজনের ও পজিটিভ, নো প্রবলেম, ঠিক আছে। দ্বিতীয়বার হচ্ছে নেগেটিভ, স্বামীরও নেগেটিভ, স্ত্রীরও নেগেটিভ, সেম, কোনো সমস্যা হবে না।
ও নেগেটিভ স্বামীর স্ত্রীর হচ্ছে O negative, no problem. A negative স্বামীর এ নেগেটিভ স্ত্রী, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। ওকে, এবার হচ্ছে স্বামীর রক্তের গ্রুপ যদি হচ্ছে যে কোনো একটা নেগেটিভ হয়, যেমন যেমন এ নেগেটিভ হতে পারে, বি নেগেটিভ হতে পারে, এ বি নেগেটিভ হতে পারে, কিন্তু স্ত্রীর রক্ত হচ্ছে পজিটিভ, অর্থাৎ হচ্ছে বি বি পজিটিভ হতে পারে, এ পজিটিভ হতে পারে, ও পজিটিভ হতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। সমস্যা শুধু এক জায়গায়, সমস্যা শুধু এক জায়গায়। এই জায়গায় একটা জিনিস আপনারা মনে রাখবেন, একটা জায়গায় শুধু মনে রাখবেন, এই জায়গায় একটু সমস্যা, একটা জায়গায় শুধু মনে রাখবেন, রক্ত একটা জিনিস একটা নিয়ম মেনে চলে, সেটি হচ্ছে যে ও যাকে চিনে না তাকে সে গ্রহণ করবে না, সে তাকে কখনোই গ্রহণ করবে না, গ্রহণ করলে সমস্যা আছে। সেটা হচ্ছে কি, যে যদি এই যে এই যে যদি ছেলের অর্থাৎ স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হয়, সেটা যে কোনো পজিটিভ হতে পারে, এ পজিটিভ হতে পারে, বি পজিটিভ হতে পারে, এ বি পজিটিভ হতে পারে, ও পজিটিভ হতে পারে, যে কোনো পজিটিভ, কিন্তু মেয়ের রক্তের গ্রুপ হচ্ছে নেগেটিভ, যে কোনো negative, O negative, A B negative, A negative, B negative, যে কোনো নেগেটিভ। এই ক্ষেত্রেই হচ্ছে সমস্যা। কেন সমস্যা? সমস্যা হচ্ছে যে অন্য কোনো সমস্যা, অন্য কোনো জায়গায় সমস্যা নেই, সমস্যা হচ্ছে যে এই যে পজিটিভ, তার মানে কি আর এইচ আছে, কিন্তু এখানে তো আর এইচ নেই। তাহলে আর এইচ যদি এখানে না থাকে, তার মানে এই আর এইচ তো একটা অ্যান্টিজেন, এই অ্যান্টিজেনকে কিন্তু এ চেনে না। তার মানে এই রক্তটা কিন্তু বাবার দেহ থেকে যখন শুক্রাণুটা মায়ের দেহে যাবে এবং সেই জায়গায় ভ্রূণ উৎপন্ন হবে, বাচ্চা উৎপন্ন হবে, এবং আমরা জানি যে বাচ্চা প্রসব করার সময় বা পরেও মায়ের দেহে সন্তানের কিছু রক্ত থেকে যায়, আর সেই জায়গায় তাহলে পজিটিভ রক্তটা থেকে গেল, কিন্তু মায়ের তো আর পজিটিভ এটি তো নাই, নেই। সুতরাং প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না, প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এই যে পজিটিভ পজিটিভটা যে থেকে গেল, এই পজিটিভটাই মাকে সমস্যা সৃষ্টি করবে এবং সেটা সন্তানের উপর ইফেক্ট পড়বে, এমনকি সন্তান মারাও যেতে পারে। তবে এটির সংখ্যা খুব কম। তবে বর্তমান যে চিকিৎসা পদ্ধতি, এই পদ্ধতিতে কিন্তু এটাও রিকভার করা যায়। সুতরাং যে ভয়টা ছিল সেই ভয়টা আসলে এত ভয়ের কিছু নেই। বর্তমান বিজ্ঞানের যুগ, ডাক্তারদের যুগ, সুতরাং তাদের সব কিছুর ব্যবস্থা আছে। যদি এরকম অবস্থা হয়েই যায়, কারণ প্রেম ভালোবাসা এই রক্তের গ্রুপ মানবে না, যেখানে ধর্ম সমাজ রীতিনীতি মানে না, সেখানে এই রক্তের গ্রুপের জন্য মানবে না। আমি একজনকে জিজ্ঞেস করছি, বলছে স্যার আমার সন্তান হয় হোক না হয় না হোক, বাঁচে বাঁচুক না বাঁচে না বাঁচুক, কিন্তু আমি যাকে ভালোবাসি তাকে বিয়ে করব। সুতরাং এই জায়গায় কোনো ওই নিয়ম মানবে না। তো তারপরও এখানে একটা পদ্ধতি আছে এরকম যে যদি এরকম হয় তাহলে এই যে পজিটিভ, এই অ্যান্টি আর এইচ বা অ্যান্টি ডি যদি ইনজেকশন করা যায় তাহলে পরবর্তী সন্তানের সমস্যা আর হবে না। আশা রেখে আমি বোঝাতে পেরেছি রক্তের গ্রুপ একই হলে কোনো সমস্যা নাই, অন্য অন্য জায়গায়ও সমস্যা নাই। সমস্যা হচ্ছে পজিটিভ নেগেটিভের এই জায়গায়, যে যদি ছেলের পজিটিভ হয় তাহলে মেয়ের পজিটিভ না হওয়াটাই ভালো। আশা রাখি পরিষ্কার করতে পেরেছি। ধন্যবাদ।